আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, পিচাস এই নামটি শুনেননি এমন মানুষ পাওয়া খুব কঠিন। পিচাস আসলে কি? যদি লোকমুখে সে পিচাসকে আমরা বিবেচনা করি, সেক্ষেত্রে এটির অর্থ দাঁড়ায় ভূত প্রেত কিংবা অশরীরী আত্মা। রাতে নির্জন স্থানে, বন জঙ্গলে, শ্মশান এবং নির্জন বাড়িতে যারা কিনা বিভিন্ন কণ্ঠে ডাকাডাকি করে, এমনকি তারা রোগবালাই লাগানোর মতো ক্ষমতা তাদের নাকি আছে, এটি লোকমুখে শোনা যায়। আসুন ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা একটু দেখি। ইসলামিক দৃষ্টিতে পিচাস নামে আলাদা কিছু নেই। ইসলাম শুধু জিন, ফেরেশতা ও শয়তানের অস্তিত্ব স্বীকার করে থাকে। স্থানীয় সংস্কৃতি ও হিন্দু পুরাণে পিচাস বা পিচাস শব্দটি পাওয়া যায়।